আপনাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট একটা জায়গাতে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে দাঁড়াচ্ছে এক হাজার পঞ্চাশ স্কয়ার ফিট জায়গা। এই এক হাজার পঞ্চাশ স্কয়ার ফিট জায়গাতে আমরা যে ডিজাইনটা করেছি, তিনটা বেডরুম থাকছে, তিনটা টয়লেট থাকছে, একটা কিচেন থাকছে, একটা ডাইনিং স্পেস এবং একটা ড্রয়িং স্পেস। এই এক হাজার পঞ্চাশ স্কয়ার ফিট ছাদ ঢালাইয়ের জন্য কতটুকু বালি এবং কতটুকু সিমেন্ট এবং কত কেজি রড লাগবে সম্পূর্ণ হিসাব দেখানো হয়েছে। একই সাথে দেখানো হয়েছে এই ছাদটা করতে আমাদের কত টাকা খরচ হবে ম্যাটেরিয়াল সহ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের এই ড্রয়িংয়ে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট একটা ডিজাইন। এখানে থাকছে তিনটা বেডরুম, তিনটা টয়লেট, যার দুইটা থাকছে অ্যাটাচড টয়লেট, একটা কমন টয়লেট, একটা কিচেন, একটা ডাইনিং স্পেস, একটা ড্রয়িং স্পেস। তো চলুন দেখি আমাদের এখানে কত স্কোয়ার ফিট হয়। পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট দাঁড়াচ্ছে আমাদের এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। তো এই ফ্লোর প্ল্যানে দেখতে পারতেছেন কিছু বয়েট আছে দুই পাশে এবং জানালার মাঝে এবং কর্নারে। এই বয়েট বাবদ আমরা বাদ দেব তিরিশ স্কোয়ার ফিট, মাইনাস তিরিশ স্কোয়ার ফিট। আমাদের অ্যাকচুয়াল ফ্লোরটা হলো এক হাজার বিশ স্কোয়ার ফিট। তো আমাদের এই এক হাজার বিশ স্কোয়ার ফিটে ছাদে ঢালাইয়ের জন্য কতটুকু বালি, সিমেন্ট, খোয়া এবং কত কেজি রড লাগবে দেখব, এবং এই ছাদটায় লেবার কস্ট সহ কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ হিসাবই এই ভিডিওতে দেখানো হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। নতুন হয়ে থাকলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দৈর্ঘ্য এবং প্রস্থ দেখেছিলাম আমাদের তিরিশ স্কোয়ার ফিট বাদ দিয়ে এক হাজার বিশ স্কোয়ার ফিট, পাঁচ ইঞ্চি আমাদের ছাদ ঢালাই হবে, ইঞ্চিটারে ফিটে কনভার্ট করছি। আমাদের টোটাল দাঁড়ালো আয়তন চারশো আটাইশ দশমিক চার শূন্য সিএফটি। আমাদের যে ডিজাইনটা দেখছেন এটা ছাদ ঢালাইয়ের পর আমাদের যে আয়তনটা বের হয়েছে চারশো আটাইশ দশমিক চার শূন্য সিএফটি। ঢালাইয়ের শুকনো মশলার আয়তন আমরা জানি ওয়ান পয়েন্ট ফাইভ, এটাকে গুণ করব আয়তন দ্বারা, এটা আমাদের দাঁড়ালো ছয়শো বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য সিএফটি, সরি সিএফটি। এই ফ্লোরটার সম্পূর্ণ শুকনো মশলার আয়তন আমাদের আসলো ছয়শো বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য সিএফটি। ঢালাইয়ের অনুপাতটা কত? ঢালাইয়ের যেটা হলো one is to two is to four অনুপাতের যোগফল।
One plus two plus four অনুপাতের যোগফল সেভেন। আমাদের পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট ডিজাইনটার এখন আমরা দেখব কত ব্যাগ সিমেন্ট আমাদের লাগবে ঢালাই সম্পূর্ণ করতে। ছয়শো বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য ভাগ হবে আমাদের অনুপাতের যোগফল গুণন হবে সিমেন্টের অনুপাত ওয়ান দ্বারা। একানব্বই দশমিক আট শূন্য এটাকে আমরা সিমেন্টের ব্যাগে রূপান্তরিত করার জন্য শূন্য দশমিক আট শূন্য দ্বারা গুণ করব। তিয়াত্তর দশমিক চার চার ব্যাগ এসেছে, এটা আমরা রাউন্ড ফিগারে চুয়াল্লিশ ব্যাগ সিমেন্ট নিলাম। আমাদের এই ডিজাইনের ফ্লোরে যে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট, এই ডিজাইনের ছাদটা করতে আমাদের চুয়াত্তর ব্যাগ সিমেন্ট লাগবে। চলুন দেখি বালি কতটুকু লাগবে। ছয়শো বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য ভাগ সাত গুণন আমাদের অনুপাতের যোগফল অনুপাতের দুই দ্বারা গুণ হবে একশো তিরাশি দশমিক ছয় শূন্য সিএফটি। রাউন্ড ফিগারে আমরা একশো চুরাশি সিএফটি ধরে নেব। এখন আমরা দেখব খোয়াটা, যে আমাদের কতটুকু খোয়া লেগেছে এই ছাদটা ঢালাই করতে। ছয়শো বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য ভাগ সাত অনুপাত হবে চার দ্বারা গুণন, আমাদের তিনশো সাতষট্টি দশমিক দুই শূন্য সিএফটি খোয়া লাগবে, যেটা আমরা রাউন্ড ফিগারে তিনশো আটষট্টি সিএফটি খোয়া ধরে নিলাম। এখন সর্বশেষ যেটা আমাদের বাদ রয়েছে সেটা হচ্ছে রড, যে আমাদের পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট এই ছাদে কত কেজি রড লাগবে, আর এই রডের হিসাবটা খুব সহজে কিভাবে বের করবেন। এক হাজার বিশ স্কোয়ার ফিট ছাদ, প্রতি স্কোয়ার ফিট মানে পার স্কোয়ার ফিট বিম সহ যদি আমরা রডের হিসাব করি তাহলে ওয়ান পয়েন্ট এইট কেজি, মানে পার স্কোয়ার ফিটে রড লাগে আমাদের এক দশমিক আট শূন্য কেজি। তো একশো বিশ গুণন এক দশমিক আট শূন্য দ্বারা গুণ করলে আঠারোশো ছত্রিশ কেজি রড লাগবে আমাদের এই ছাদটা রেডি করতে। আপনার স্বপ্নের বাড়ির সম্পূর্ণ হিসাব এভাবেই করতে পারবেন এবং আমাদের কত টাকা খরচ হবে ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এই ছাদে কত টাকা খরচ হয়েছে। আমাদের সিমেন্ট লেগেছিল এই ছাদটাতে চুয়াত্তর ব্যাগ, এক ব্যাগ গ্রাউন্ডিং এবং দুই ব্যাগ এক্সট্রা রাখবো আমরা। সাতাত্তর ব্যাগ সিমেন্ট আনলে আমাদের আর কোনো টেনশান থাকবে না এই ছাদটা ঢালাই করতে। বালি বালি যেহেতু আমরা মাটিতে রাখবো এজন্য আমাদের কিছু বালি নষ্ট হয়ে যাবে, ফাইভ পার্সেন্ট ওয়েস্টেজ ধরে নেব আমরা বালিটা।
আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একশো তিরানব্বই দশমিক দুই শূন্য আসে রাউন্ড ফিগার, আমরা একশো চুরানব্বই সিএফটি ধরে নিলাম। এই ছাদটা ঢালাই করতে আমাদের একশো চুরানব্বই সিএফটি বালি কিনতে হবে। খোয়াকেও আমরা ফাইভ পার্সেন্ট ওয়েস্টেজ ধরব। আপনার স্বপ্নের বাড়ির আপনি যদি পরিকল্পনা নিয়ে কাজ না করেন তাহলে মাঝপথেই আপনি আটকে যাবেন। তাই সম্পূর্ণ হিসাব নিয়ে কাজ করুন। অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো হয়েই তৈরি হবে। আমাদের খোয়া লাগলো আমাদের খোয়া লাগছে ফাইভ পার্সেন্ট ওয়েস্টেজ ধরে তিনশো সাতাশি সিএফটি। যেহেতু রড আমাদের উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি, তাই আমাদের বিভিন্ন জায়গায় কাট পিস হওয়ার কারণে ফাইভ পার্সেন্ট ওয়েস্টেজ ধরে আমরা রডটা কিনব। আঠারোশো ছত্রিশ কেজি ফাইভ পার্সেন্ট ওয়েস্টেজ ধরলে আমাদের আসবে উনিশশো সাতাইশ দশমিক আট শূন্য এসেছে, আমরা আঠাশ কেজি ধরে নেব। এবার চলুন আমরা এখন দেখব আসলে আমাদের লেবার কস্ট সহ এই পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট ডিজাইনটার স্ল্যাবটা ঢালাই করতে আমাদের কত টাকা খরচ হবে। যেখানে পেয়েছি আমরা সাতাত্তর ব্যাগ সিমেন্ট, একশো চুরানব্বই সিএফটি বালি, তিনশো সাতাশি সিএফটি খোয়া, এক উনিশশো আঠাশ কেজি রড। মিস্ত্রি বাবদ বর্তমান বাজার রেটে এক নব্বই থেকে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের জন্য নেয়। আমরা এখানে একশো টাকা পার স্কোয়ার ফিট ধরবো। আমাদের একশো পঞ্চাশ স্কোয়ার ফিট থেকে তিরিশ স্কোয়ার ফিট বয়ের বাদ যাওয়ার পর আমাদের বা রয়েছে এক হাজার বিশ স্কোয়ার ফিট। তো আমাদের টোটাল এই ছাদটা ঢালাইয়ে লেবার বাবদ যাবে এক লক্ষ দুই হাজার টাকা, পাঁচশো দশ টাকা করে বর্তমান সিমেন্ট। তো চলুন দেখি আমাদের সিমেন্ট কত টাকার লাগবে। আমাদের সিমেন্ট লেগেছে সাতাত্তর ব্যাগ, উনচল্লিশ হাজার দুইশো সত্তর টাকার সিমেন্ট লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢালাই কাজের জন্য আমরা দুই ধরনের বালি ব্যবহার করে থাকি, লোকাল বালি বা সাদা বালি, সিলেট বালি বা লাল বালি। তো লোকাল বালির দামটা একটু কম হয়ে থাকে।
আমরা একশো চুরানব্বইটারে দুই দিয়ে ভাগ করে নিলাম, সাতানব্বই সেফটি, সাতানব্বই সেফটি। লোকাল বালিটা আমাদের এই জায়গায় বর্তমান সতেরো টাকা রেট, জায়গা ভেদে কম বেশি হতে পারে। তো আমরা দেখব সাতানব্বই সেফটি বালি আনতে আমাদের খরচ হবে ষোলোশো উনপঞ্চাশ টাকা এবং লাল বালিটার দাম থাকে আশি থেকে একশো দশ টাকা পর্যন্ত, আমরা নব্বই টাকা করে ধরে নিয়েছি। সাতানব্বই সিএফটি বালি আমাদের টাকা লাগবে আট হাজার সাতশো তিরিশ টাকা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ছাদের হিসাবটা আপনি পাবেন। বর্তমান বাজারে পঁচাশি টাকা কেজি রড, মানে এক টন রডের দাম পঁচাশি হাজার টাকা। তো আমরা উনিশশো আঠাশ কেজি রড আমাদের দাঁড়াবে এক লক্ষ তেষট্টি হাজার আটশো আশি টাকা। এবার আসি আমরা খোয়ার হিসাবটায়। বিয়াল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকার ব্রিক চিপস লাগবে যদি ব্রিক চিপস দিয়ে করেন, পাথর দিয়ে লাগলে এটা আরও অনেক বেশি খরচ পড়বে। তো আমরা এখন দেখব তিরিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট এই ছাদে সর্বমোট কত টাকা খরচ হবে ঢালাই সম্পূর্ণ করতে। এক লাখ দুই হাজার প্লাস উনচল্লিশ হাজার দুইশো সত্তর প্লাস ষোলোশো উনপঞ্চাশ টাকা, আট হাজার সাতশো তিরিশ টাকা প্লাস এক লাখ তেষট্টি হাজার আটশো আশি টাকা প্লাস বিয়াল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা। সর্বমোট আসলো আমাদের তিন লক্ষ আটান্ন হাজার নিরানব্বই টাকা। এই ছাদটা সম্পূর্ণ করতে আমাদের খরচ হবে তিন লক্ষ আটানব্বই তিন লক্ষ আটানব্বই হাজার নিরানব্বই টাকা লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।